আপনি যত বেশি জ্ঞানী হবেন, ততই কম প্রতিক্রিয়া করবেন। চেকমেট বলার সময় না হওয়া পর্যন্ত নীরবে আপনার কাজ করে যান। কিছু রাস্তা আপনাকে একা নিতে হবে। বন্ধু নেই, পরিবার নেই, সঙ্গী নেই, শুধু আপনি আর ঈশ্বর। নকল বন্ধু পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী। তুমি তোমার ভবিষ্যৎকে পরিবর্তন করতে পারবে না, কিন্তু তুমি তোমার অভ্যাসগুলোকে পরিবর্তন করতে পারো, আর এই পরিবর্তিত অভ্যাস তোমার ভবিষ্যৎকে পরিবর্তন করতে সাহায্য করবে। 6 মাসের মনোযোগ এবং কঠোর পরিশ্রম আপনার জীবনের 5 বছর এগিয়ে নিয়ে যাবে। ভুল পথে চলার চেয়ে দীর্ঘ পথ পাড়ি দেওয়া অনেক ভালো। বিশ্বাস একটি গ্লাসের মতো, একবার ভেঙে গেলে আর আগের মতো ফিরে পাওয়া যায় না। যে কোনো বাহ্যিক পরিস্থিতি সত্ত্বেও যখন আপনি নিজের মধ্যে শান্তি এবং আনন্দ বজায় রাখতে পারেন, তখন বুঝবেন আপনি সব কিছু আয়ত্ত করছেন। সাফল্য সবসময় সেটা নয় যেটা আপনি দেখেন। আপনার আত্মসম্মান আপনার অনুভূতির চেয়ে শক্তিশালী হওয়া উচিত। অতীত আপনার মাথায় আছে, ভবিষ্যৎ আপনার হাতে আছে। অতিরিক্ত চিন্তা আপনাকে কিছু করতে বাধা দেয়। সদয় হও, কারণ জীবন একটা আয়নার মতো প্রতিফলিত হয়। মানুষ তাদের ফোনের কাছে বন্দি, তাই তাদের সেলফোন বলা হয়। মানুষের কথাকে নয়, কাজকে বিশ্বাস করুন। আপনার আত্মবিশ্বাস আপনার প্রতিটি যাত্রার প্রতিটি পদক্ষেপে আপনাকে সাহায্য করবে। পৃথিবী ভালো মানুষে পূর্ণ। যদি আপনি একজনকেও খুঁজে না পান, তাহলে আপনি সেই ভালো মানুষদের মতো হন। তোমার মা বাবা যা তোমাকে দিতে পারেনি, তার জন্য অভিযোগ করো না। তারা হয়তো তাদের শেষটুকুও তোমাকেই দিয়ে দিয়েছে। অন্যের সাফল্য দেখে ঈর্ষান্বিত হবেন না, বরং অনুপ্রাণিত হন। সব থেকে বড় প্রতিবন্ধকতা অক্ষমতা আমাদের মনের, শরীরের নয়। প্রয়োজনের অতিরিক্ত কথা বলতে নেই। অপ্রয়োজনীয় কথা কথার মূল্যকে নষ্ট করে। কেউ স্বয়ংসম্পূর্ণ নয়। তুমি যা তাই হিসেবে নিজেকে স্বীকার করো।
কোনো কিছু শেখার উত্তম উপায় হলো প্রতিদিন সেটাকে অভ্যাস করা। দ্রুত যাওয়া নয়, সঠিক গন্তব্যে পৌঁছানোই লক্ষ্য হওয়া উচিত। স্মৃতিরা কখনো মরে না, আমরা তাদের সাথে বাঁচতে শিখে যাই।